Good morning everyone. সকাল সকাল উঠে সকালের কাজকর্ম সেরে এই যে রেডি হয়ে আছি, কারণ অফিস যাব। অফিস যাওয়ার আগে যেটা কাজ হচ্ছে সেটা হলো ওই যে আমার কবে থেকে বলছি আমার পায়ের একটা নখ উঠে গেছে। যতদিন পর্যন্ত নখটা ওঠেনি ততদিন পর্যন্ত তো ঠিক ছিল, বাট যেদিন বাড়িতে এসে টেকনিশিয়ান তুলে দিয়ে গেল তারপর থেকে একটু চাপ, কারণ ওই ড্রেসিংটা একটা ড্রেসিং ওরা করে দিয়ে গেছে, তারপর থেকে না তো আমি মানে এই ড্রেসিংটা ঠিকঠাকভাবে করতে পারি, মানে করতে পারি বলতে কি আমি কাটা ছেঁড়া এইসব জিনিস খুব একটা দেখতে পারি না, প্রীতমও তাই। বাট এখন এই যে আমার ড্রেসিংটা করতে বসেছি সেটা ওই করে দিচ্ছে। গতকালকেও, গতকাল না পরশু দিন করেছি না, পরশু দিন করা হয়েছে প্রথম ড্রেসিংটা, দুজনে মিলে, মানে প্রথমে আমি খুলে দিয়েছি তারপর ড্রেসিংটা ওই করেছে। আর আজকেও তাই, আজকে ওর ছুটি আছে তাই জন্য অফিস যাওয়ার আগে করতে পারছে। সবথেকে মানে আমার কাছে সবথেকে মানে গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ না মানে স্পেশাল হলো যে ও এইসব জিনিস একদম দেখতেই পারে না, সহ্যই করতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে ও আমার ড্রেসিংটা করে দিচ্ছে। আমি ভাবিনি, আমি ভেবেছিলাম আমাকেই হয়তো করতে হবে, বাট না। কি করে করছো সেটা একটু বলো। এটা দিয়ে তো বুঝলাম, কিন্তু মানে প্রথম দিন তো তাকাচ্ছিলেও না, টেকনিশিয়ান করতে এসেছে ও পালিয়ে গেছে, ওকে তারপরে আমি ডেকে এনেছি যে কোথায় পালিয়ে গেলে, সামনে থাকো।
অত কিছু বুঝি না, সরল নিয়ম হচ্ছে ওঠাও, এটা দাও, ওটা দাও, এটা দাও, ওটা দাও, ফির আবার লাগিয়ে বন্ধ করে দাও।
আচ্ছা
আর ভগবানের নাম মনে মনে জপতে থাকা।
ঠিক আছে, চলো আমাদের এখন ড্রেসিং শুরু হবে, নাহলে অফিসে দেরি হয়ে যাবে।
ওকে, পেয়ে গেছে। মর্নিং বাবু।
এই যে আমাদের পোকলে আমাদের ব্লগে উঠে গেছে, ঘুমিয়ে থাক একটু, ঘুমিয়ে থাক, না তারপর আবার কাচিটা চিনিয়ে টানা হাঁচড়া করবো। দেখে নিল যে আমরা আছি, ব্যাস আবার ঘুমিয়ে পড়লো। যদি দেখতো আমরা নেই তাহলে আর ঘুমোতো না। যাই হোক, এই আমার ড্রেসিং ডান।
না,
এই যে এত বড় বড় কথা বললাম যে ও করে দিচ্ছে, বিশাল ব্যাপার, তারপর যখন করতে বসে তখন দুজনের মধ্যে ঝগড়া হয় যে এইটা এইভাবে হচ্ছে না, ওটা ওভাবে হচ্ছে না, ঠিক করে করে দাও, না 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 বলো। বেচারা পোকো হেল্প করেছে, এটা এগিয়ে দিচ্ছে, ওটা সামনে করে দিচ্ছে।
কোকো হেল্প করেছে বলো, আর মাঝে মাঝে নিয়ে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর সবথেকে বড় কথা নো মানে নোংরা করেনি, দুষ্টুমি করেনি, জিনিস ফেলে দেয়নি, ওটাই আমাদের কাছে বিশাল বড় হেল্প। ওটাই ভাবলাম যে একটু আগে আমি ভিডিওটা করলাম এটা বলে যে এত সুন্দর করে করে দিচ্ছে, আর যখন করছিল তখন এই এটা হচ্ছে না, এরকম ভাবে করো না, খিটখিটে হয়ে গেছে।
আর ফ্লাই কিস দিয়ে তো মামাকে।
ফ্লাইং কিস দিয়ে দাও। এবার তুমি বলো আমি যে স্বীকার করলাম এটাও অনেক।
না বাবা, ভুল করেছো, স্বীকার করেছো, অনেক কি।
এইরকম ভাবে সবার সামনে সবাই স্বীকার করে না, মানে বলে না আমি আমারটা স্বীকার করি, কিন্তু ও কোনোদিনও স্বীকার করে না যে হ্যাঁ ওরও ভুল হয়েছে, বা ও মানে বলে না একটা কাউকে ইয়ে করা, প্রশংসা করা বা কারোর ব্যাপারে ভালো কথা বলা, সেটা কোনোদিনও করবে না।
সরো সরো সরো। মামা, মামা বলছে যে আমার কোকো ভুল
বলে তুমি তাহলে পরে সবাই তোমার ব্যাপারে ভালো কথা বলে, তুমি আমিও যদি বলি তাহলে খারাপটাকে বলবে, ওর বক্তব্য এটা।
বসবো তো।
যাই হোক, আমার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, এখন আমি ব্রেকফাস্ট করবো, করেই বেরিয়ে যাবো অফিস সারা দিনের জন্য। তো এই ফাইনালি আমি রেডি অফিস যাওয়ার জন্য। এখন প্রীতম যাবে আমাকে দিয়ে আসতে, পকো থাকবে বাড়িতে।
চলো।
আর আজকের মতন এই ছোট্ট একটা মিনি ব্লগ এখানটাতেই আমি এন্ড করছি।